মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা রোজা আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোজা থাকা তো ভালো মামা। এই রমজান মাসে আমরা অনেকেই কি করি জানেন মামা, রোজা থাকি কিন্তু নামাজ পড়ি না। এটা যে আমাদের কি একটা বদভ্যাস, এটা ঠিক না?
না, সালাত সালাত তো সালাত তো আদায় করতেই হবে, বুঝছেন?
এটা বদভ্যাস না আমাদের? হ্যাঁ
সালাত মাস্ট বি, এটা আপনার সারাদিনে সতেরো ফরজ আর রোজা এক ফরজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমি যদি একটা করি, এক ফরজ আদায় করি, সতেরো ফরজ করলাম না, এটা কি এটা কি হয়?
জি মামা, আচ্ছা আচ্ছা,
রোজা করব, পাশাপাশি সালাত আদায় করবো। হ্যাঁ,
বাহ, চমৎকার চমৎকার মামা। আপনি তো যে কটা রোজা হয়ে গেছে করে ফেলছেন না?
হুম, যেগুলো গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভালো হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 মামা, আপনার এই যে একটা কথা বলি মামা, আপনার বর্তমান সময়ে আমাদের যে রোজা, এই রোজার মাধ্যমে আমরা তো অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারি।
জি জি অবশ্যই।
এই রমজান মাসে আমরা যে মুসলমানরা, আমরা যে ইফতারের সময় ইফতার খাই, সেহরির সময় সেহরি খাই, এই বিষয়ে আপনার মতামত কি? সেহরির সময় তো ঘুমতে উঠতে খুব অলসতা লাগে,
ইফতার ইফতারের সময় এটা একটা বিশাল নিয়ামত ইফতার।
সেহরির সময় খুব অলসতা লাগে ঘুমতে উঠতে।
হ্যাঁ, সারাদিন রোজা সিয়াম পালন করার পরে ইফতারের সময়টা এটা খুব মানে সংকীর্ণ সময়।
জি মামা,
এই সময় আল্লাহ তাআলা বল আমাদেরকে ফেরেশতাকে ডাকে বলে, দেখো ইফতার সামনে আছে, আমার বান্দারা খাচ্ছে না।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটা ওলামায়ে কেরামদের কাছ থেকে শুনি। আর ইফতার হলো বেলা ডোবার সাত সাত, ইফতার করতে হবে বেলা ডোবার সাত সাত, কিন্তু ইফতার আজানের অপেক্ষা থাকা যাবে না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি হঠাৎ করে একটা মাইক আজান দিলেন, তাই আপনি ইফতার করবেন না?
অবশ্যই,
তাহলে আপনাকে এখন ডিজিটাল যুগ, ঘড়ি প্রত্যেকটা লোকের কাছে মোবাইল আছে, ঘড়ি আছে, বেলা কখন ডুবতেছে কখন উঠতেছে সময় নির্ধারণ করা আছে প্রত্যেকটা লোকের কাছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 মামা,
হ্যাঁ, আজানের অপেক্ষা আজানের অপেক্ষা থাকা যাবে না, বেলা ডোবার সাত সাত ইফতার, এটাই উত্তম।
আচ্ছা আচ্ছা, জি জি। এই যে মামা, আমি একটা এই যে কালকে ওয়াজ শুনলাম, ওয়াজটার মধ্যে বললো যে সময় হয়ে গেছে, আপনারা এই ই করেন, আর আজান দিয়ে দিব, আর কেউ এখন ই করবেন না, সেহরি খাবেন না।
হুম,
এই কথাটা কি আজান দিয়ে দিব সেহরি খাবেন না, এই কথাটা বলা ঠিক আছে?
না না, এই কথাটা বলা ঠিক না, এই কথাটা বলা ঠিক না।
হ্যাঁ,
মনে করেন আপনি সেহরির টাইমে হঠাৎ কোনো কারণবশত আপনি ঘুম থেকে উঠতে পারেন নাই, একটু লেট হয়ে গেছে, হ্যাঁ আপনি খাইতে বসছেন, এই মুহূর্তে আজান শুরু হয়ে গেছে, তখন আপনি আপনার পুরো খাবারগুলো খেয়ে নেন।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট,
এই মুহূর্তে খাওয়া যাবে না, এটা হয়তো যিনি বলছে হয়তো উনি জানি না কোন পর্যায়ে উনি ওরা, হ্যাঁ ওলামায়ে কেরাম হয়তো কোন ওলামায়ে কেরাম উনি বলছে জানি না।
বুঝে নাই হয়তো, বুঝে নাই,
আমরাও ওলামায়ে কেরামদের কাছ থেকে শুনছি যে এইভাবে যখন উনি খাইতে বসবে আজান শুরু হয়ে গেলে ওই খাওয়াটা শেষ করা যাবে আর কি।
রাইট রাইট রাইট, সুন্দর কথা বলছেন মামা আপনি। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আপনার এই যে বর্তমান সময়ে অনেক মুসলিম ন মুসলিম ন মুসলিম সম্পর্কে আপনার কিছু ধারণা আছে নাকি?
জি জি
ন মুসলিম মানে নতুন মুসলমান যারা হচ্ছে।
হ্যাঁ, নতুন মুসলমান যারা হচ্ছে তারা আসলে অধিকাংশ নতুন মুসলমান যারা হচ্ছে তাদের অভাব অনটনটা বেশি।
হুম।
আমাদেরকে তাদের আমাদের আমরাই তাদেরকে সহযোগিতা করব এবং সকলের কাছে এটাই ইয়া প্রত্যাশা, যারা নব মুসলিম হচ্ছে তাদের দিকে যেন আমরা হাত বাড়িয়ে দিই, তাদের যেন আমরা সহযোগিতা করি।
ধন্যবাদ মামা আপনাকে, আপনি অসংখ্য সুন্দর আলোচনা করছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।